হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা। তো কুয়াশা হলেও মানে আমাদের প্ল্যান যেহেতু হয়ে গেছে, যেতে তো হবেই। তো আমরা আজকে চলে যাচ্ছি ভিক্টোরিয়া। তো সেই গল্পই তোমাদের সামনে করতে চলে এসেছি আজকে। আর এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে অনেক ছোটো ছোটো ইনফরমেশন। যারা ভিক্টোরিয়া যেতে চাইবে তাদের জন্য এটা খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে। তো আমরা চারজন যাচ্ছিলাম, আমি, বৌদি আর বৌদি দুটো বেবি। তো তারপরে আমরা ট্রেনে করে চলে গেছিলাম হাওড়া। হাওড়া স্টেশন থেকে আমরা একটা এসি বাস ধরে নিয়েছিলাম। আর হাওড়া স্টেশনে নেমে আমরা টিফিন করে নিয়েছিলাম, তাই খাওয়ার চিন্তাটা একদম দূর হয়ে গেছিলো। আর বাসে তো জায়গা পাইনি, এত ভিড় ছিল, তাই আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখো বাসটা এখন গঙ্গা নদীর ওপর দিয়ে অর্থাৎ হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা তো আমার খুবই ভালো লাগে। আশা করছি তোমরা যারা এদিক দিয়ে যাতায়াত করো তাদেরও খুবই ভালো লাগে। এবং এই রাস্তাটা পার হওয়ার সময় আশা করছি তোমরা সবাই জানলার দিকে তাকিয়ে থাকো, তাই না? সেরকমই আমিও দেখো জানলার বাইরে দিয়ে ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে যেতে কেমন লাগে। তো আমার তো দারুণ লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা এখন নেমে গেছি ভিক্টোরিয়ার কাছে। তো এখন আমাদের হাঁটতে হবে। আমরা যদিও চিনি না কীভাবে কি যাই, তো মানে আমরা দুজন এসেছি, তো এই প্রথম আমরা দুজন এলাম এরকমভাবে। তো চলো আমরা এখন মানুষজনকে জিজ্ঞেস করতে করতে চলে যাচ্ছি।
অনেকটা জার্নির পর এখন আমরা ভিক্টোরিয়া পৌঁছে গেছি। তো চলো এখন ঢোকা যাক, আর তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। ভেতরে যাই, তারপরে টিকিট থেকে শুরু করে কিভাবে কি ঢুকছি না ঢুকছি সবটাই আমি শেয়ার করব, সঙ্গে থেকো। সামনেই রয়েছে বিরাট বড় একটা কাঁঠাল। এখন রানী ভিক্টোরিয়ার মহলে আমরা প্রবেশ করব। তো চলো কোন দিকে ঢোকা যায় দেখি। I think ওদিকে এন্ট্রি, যাওয়া যাক ওদিকে। এই তো, ও ওদিকে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কেটে নেব, দেখি টিকিট মূল্য কত কি পড়ে।
বৌদি এখানে টিকিটটা কেটে নিচ্ছে। আর এই যে সাইনবোর্ডগুলো রয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তোমরা চাইলে পজ করে করে দেখতেও পারো। তো সময়, মূল্য সব কিছুই রয়েছে। তবে ভারতীয়দের জন্য একটু কম আর বিদেশিদের জন্য কিন্তু এখানে মূল্যটা একটু বেশি। তো আমাদের 50 টাকা করে লেগেছে। দেখো এখানে। আর তোমরা কিন্তু কেউ যে কেউ মানে চাইলে যদি বাগানে ঘুরবো মনে করো, ভিক্টোরিয়া মহলে যাবে না ভাবো, তাও কিন্তু তোমরা সেটা পারবে। তো যদিও আমি পরে ডিটেলসে বলে দেবো কত কী লাগছে না লাগছে, তবুও এখন যেহেতু টিকিটটা কাটলাম তোমাদের একবার জানিয়ে দিলাম। তো এখন আমরা টিকিটটা চেকিংয়ের পর আমরা চলে যাচ্ছি মহলের ভেতরের দিকে। আর এই যে দেখতেই পাচ্ছ মানে বিভিন্ন রকম ইংরেজদের মানে স্ট্যাচু রয়েছে। তো এগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছি। আর একটু অন্যরকম লাগছে। আর এই যে বাগানটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর এই বাগানের মাঝে ওই পুকুরটাও কিন্তু খুবই সুন্দর। তো বাগানে বসে সময় কাটানোর একটা আলাদাই মজা, কিন্তু সেই মজাটা উপভোগ করা আজকে আর হবে না, কারণ আজকে আমাদের এই ভিক্টোরিয়াটা ভালো করে ঘুরতে হবে এবং ভালো করে ঘোরার পর আরও একটা অন্য জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বসে উপভোগ করা যাবে না। আর ওই যে দেখো দূরে দ্য 42 বিল্ডিংটা দেখা যাচ্ছে এখান থেকে।
ওই যে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, ওই যে দেখো দ্য 42। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি ভিক্টোরিয়ার মহলে প্রবেশ করব এবং ভেতরটা দেখব। আমরা তো প্রবেশ করার জন্য ভিক্টোরিয়ার সামনে দিয়ে চলে যাচ্ছিলাম, এত বড় দরজা। তো তারপরে সিকিউরিটি গার্ডরা আটকে দিয়ে বললেন যে এটা দিয়ে ঢোকা যায় না, এটা বাহির পথ, তোমাদেরকে মহলে ঢুকতে গেলে মহলের পেছন দিক দিয়ে আর কি যেতে হবে, ওই দিকেই প্রবেশ পথ। তো আমরা চলে যাচ্ছিলাম সবাই মিলেই এই যে ভিক্টোরিয়ার পেছন দিকে। আর সামনের দিকটা একরকম দেখতে, আবার পেছনের দিকটা আবার অন্যরকম দেখতে, মানে পেছন দিকটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। তো যাই হোক, আমার মতন যারা নতুন এসছে, মানে আগে কোনো দিন আসেনি, তারাও কিন্তু এই ভুলটা করছিল। আর তোমরা যারা আসতে চলেছো ভবিষ্যতে, তারাও কিন্তু এই ভুলটা করো না, কারণ প্রবেশ পথটা কিন্তু এই ব্যাক সাইডে। তো যাই হোক, পেছন দিকটাও কিন্তু বেশ দেখতে ভালোই লাগছে। চারিদিকে ফুল বাগান আছে, বসার জায়গা আছে, পার্ক মতো করা আছে। আর কত সুন্দর লাগছে দেখো পেছন দিকটা, মানে একদম আলাদা রকম ভিউ। মানে পেছন দিক থেকে খুব একটা কেউ বলবে না যে এটা ভিক্টোরিয়া, মানে একদম নতুনত্ব। মানে আমার কাছে তো নতুনই লাগলো, কার কাছে কি লেগেছে আমি জানি না। আমার তো সামনের দিকটা থেকেও একদম পেছন দিকটা বেশিই ভালো লাগলো। যাই হোক, আর দেখো এখানে কোনো অনুষ্ঠান হয়েছিল হয়তো, তাই অনেক চেয়ার পাতা রয়েছে। তো চারিদিকে একদম ফুল বাগানে ভর্তি, আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে একদম ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। কিন্তু আনফর্চুনেটলি আমাদের সঙ্গে এমন কাউকে আনতে পারিনি যারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। আমি পারি, কিন্তু বৌদি খুব একটা অতটা পারে না। আর তার মধ্যে আবার দুটো বাচ্চা আছে, ওদেরকে সামলাতে গিয়ে আর ছবি টবি সেভাবে তোলা হয়নি আমাদের। তো যাই হোক, ছবিটা আর তোলা হয়ে ওঠেনি আমাদের, তাই ভিডিওটাই করছি। আর গোলাপগুলো দেখো কত সুন্দর লাগছে, আর কত ফুল, মানে কত গোলাপ। আমাদের বাড়িতে তো গোলাপ লাগালে হনুমানেই খেয়ে চলে যায়। যাই হোক, তো এখন আমরা প্রবেশ করব। আর ওই দিকেও দেখো, মানে চারিদিকেই ঘুরতে পারলেই হচ্ছে এরকম একটা ব্যাপার, মানে চারিদিকেই ঘোরার জায়গা, ছবি তোলার একদম পারফেক্ট একটা ব্যাকগ্রাউন্ড চারিদিকেই। তো এখানে চেকিং হবে, তারপর আমরা চেকিং করে নিলাম, আমাদের টিকিটটা ছিঁড়ে দিল। তারপর আমরা এখন প্রবেশ করব পেছন দিক দিয়ে। এটা হচ্ছে একদম পেছন দিকটা। আর এটা দেখো, এখানে কিছু যুদ্ধ টুদ্ধের ব্যাপার রয়েছে। যাই হোক, এগুলো অতটা আমি জানি না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার মতন সেই সময়টুকুও নেই, লাইন পড়ে গেছিলো, তাই একটু ভালো করে দেখতেও পারলাম না কী লেখা, মানে কী সব আঁকা রয়েছে। তো তারপরে এখন আমরা প্রবেশ করে যাচ্ছি। আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ফোন অ্যালাউ আছে নাকি ভেতরে, তো সিকিউরিটি গার্ড বললেন যে হ্যাঁ, ফোন আজকে অ্যালাউ করা হচ্ছে। তো সেই কারণে আমি বেশ ভালো লাগলো যে যাক আজকে ভিডিও করতে পারবো ভেতরে। আর অনেকের হয়তো কলকাতার পুরোটাই ঘোরা হয়ে গেছে 3-4 বার করে কি তারও বেশি, কিন্তু আমি ভিক্টোরিয়ায় প্রথম এলাম। আর আমাদের কলকাতা থেকে অনেকটাই দূরে বাড়ি, তাই কলকাতাটা খুব একটা ঘোরা হয়নি সেরকম। ওই দু একটা সায়েন্স সিটি, তারপরে এই টুকটাক ছাড়া সেইভাবে ঘোরাই হয়নি। তাই আমরা মানে আমাদের কাছে কলকাতাটা না একটা আলাদাই জিনিস, মানে একটা স্বপ্নের নগরী যেটাকে বলে। তো যাই হোক, মানে কলকাতায় মাঝে মাঝে সুযোগ পেলে আসার চেষ্টা করি ঘুরতে। আগে যেহেতু চ্যানেলটা ছিল না আমার, তার জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপরে হঠাৎ করে একদিন মনে হয়েছে যে আমি একটা চ্যানেল খুললে কেমন হয়, যে কিছু কিছু স্পেশাল মোমেন্টগুলো তুলে রাখবো মানে মেমোরি হিসেবে। তো তারপরেই আমার চ্যানেলটা খোলা এবং তারপরেই আমি কোথাও গেলে বা কিছু স্পেশাল কিছু হলে আমি চেষ্টা করি একটু ভিডিও করে রাখার। তো এমন অনেক ভিডিও আছে যদিও এডিট করে আমার আর পোস্ট করা হয়ে ওঠেনি, তবে চেষ্টা করব দেওয়ার। তো যাই হোক, এখানে বেশ ভেতরটা খুব সুন্দর লাগছে। মানে আমার তো ভিক্টোরিয়াটা খুবই ভালো লাগলো। জানি না কার কাছে কি কেমন লেগেছে। অনেকে বলে ভিক্টোরিয়াতে কিছু নেই, কেন যাবি। আমি এখানে যখন এলাম তার আগেও তো একজন বলেছিল যে ভিক্টোরিয়াতে সেরকম খুব একটা দেখার কিছু নেই। তো যাই হোক, এই মানে ঐতিহ্যবাহী জিনিসগুলোই তো দেখার। তো আমার কিন্তু বেশ ভালো লাগলো। এখানে একটা রাজার মূর্তি রয়েছে, ওদিকে দেখলাম ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার মূর্তিও রয়েছে। আর এই যে মিউজিয়ামগুলো, এখানে দেখলাম রাজা রানীদের ব্যবহার করা বিভিন্ন রকম জিনিস, যেগুলো ঐতিহাসিক জিনিস, বছরের পর বছর ধরে সংরক্ষিত রাখা রয়েছে এবং ভারতীয় ঐতিহ্য বহন করে চলেছে। এই যে বন্দুক, তারপরে এই শেরওয়ানিটা বেশ মানে সুন্দর, দেখেও মানে ভালো লাগছে। আর কার জিনিস কীভাবে ব্যবহার করা সবই কিন্তু এই যে লেখা রয়েছে, কিন্তু মানে জুম করেও ক্লিয়ার নয়। আর এত ভিড়, আর মানে শীতকালে তো ট্যুরিস্টরা আসবেই ট্যুরিস্ট প্লেসে, তো সেই কারণে খুবই ভিড়। তো তার কারণে আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। আর আমি কখনোই চাই না যে আমার ভিডিও করার কারণে বা আমার ছবি তোলার কারণে কারোর মানে ঘোরা বা কারোর কোনো অসুবিধা হোক, ঘুরতে বা যাওয়া আসাতে কোনো অসুবিধা হোক। সেই কারণে আমি যেটুকু ফাঁক দিয়ে চেষ্টা করি ভিডিও করার, না হলেও চলবে, বাট বাকিদের ঘোরাটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, ওই কোনো রকমে খুবই নড়েছে কেঁপেছে ভিডিও, তো সেই হিসেবেই মানে আমার ভিডিও মানে একটু নড়ে যায় কেঁপে যায়। তো যাই হোক, এইভাবেই মানিয়ে নাও, তোমরাও মানিয়ে নাও, আমিও এইভাবেই মানিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো দেখো এখানে কত মানে এখানে কি সুন্দর একটা চিত্র আঁকা রয়েছে। আমি যে ধৈর্য ধরে একটু দেখবো যে কিসের চিত্র, সেগুলোর সময়টুকুও নেই, খুব তাড়াহুড়োর মধ্যেও ছিলাম। মানে এইভাবে যদিও ঘোরা হয় না এত তাড়াহুড়োতে, তবুও আরও একটা জায়গা যাব, কারণ কলকাতায় তো আসা হয় না খুব একটা, তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় দেখতে যাব, তো সেই কারণেই আরও তাড়া। আর এখানে দেখো একটা নৌকার মতন একটা কিছু করা রয়েছে। এই মিউজিয়ামগুলো দেখে না অনেকটা হাজারদুয়ারির কথা মনে পড়ে যাচ্ছে, কারণ হাজারদুয়ারিতেও এই ধরনের জিনিসগুলো রাখা থাকে তো। আর দেখো পুরো ভিক্টোরিয়াটা কি সুন্দরভাবে এখানে তুলে ধরা আছে কাঁচের ভেতরে, মানে কিছু একটা দিয়ে বানানো এটা। তো তারপরে আবার ঠিক মিডল পয়েন্টে চলে এলাম, যেখানে রানী ভিক্টোরিয়ার স্ট্যাচুটা রয়েছে।
তো আমি পুরোটাই ওপর থেকে একদম নিচ অবধি দেখাবার চেষ্টা করছি। এই যে রানী ভিক্টোরিয়া, আর মূর্তিটা কিন্তু অনেকটা বড়। ফোনে কতটা বড় লাগছে আমি জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু অনেকটা বড়। দেখো পায়রাটা এদিক থেকে ওদিকে উড়ে এলো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে চারিদিকটা লাইট জ্বলছে বাইরে, মানে দিনের বেলা হয়তো এখন বাজে 11:30, বাট অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে ভেতরটা। আর এই যে কত অস্ত্রশস্ত্র রাজাদের, তারপরে এই হচ্ছে চেয়ার, হয়তো রানী বা রাজা কেউ বসতেন। আর এই যে সুন্দর সাদা সাদা পাথর দিয়ে তৈরি, চারিদিকটাও কিন্তু নিখুঁত কাজ করা রয়েছে, দেখতেও ভালো লাগছে। তোমরা যারা এসছো তারা জানো যে এই রানী ভিক্টোরিয়ার মহলের ভেতরটা কত সুন্দর লাগে সামনে থেকে দেখতে। আর এই হচ্ছে একটা কামান, ভাবা যায় এই কামানই কত মানুষের একসময় প্রাণ কেড়ে নিয়েছে যুদ্ধ করতে গিয়ে। এই যে লর্ড ক্লাইভ, ওনার মূর্তি এখানে রয়েছে, এখানে সব ছবি তুলছে। আমরা আর ছবি তোলার স্কোপ পাইনি, তাই ভিডিও করতে করতে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে পলাশি যুদ্ধের ম্যাপ। এই হচ্ছে সেই পলাশির যুদ্ধ, যার সাল মনে রাখতে রাখতে তো আমার ইতিহাস পেরিয়ে গেছিলো, মানে জীবনটা শেষ হয়ে যেত, আর তবুও আমি সাল মনে রাখতে পারতাম না ইতিহাসের। তো দেখে বেশ ভালোই লাগছে সামনে থেকে। আর কাঁচ আছে বলে না খুব একটা ফোকাস নিচ্ছে না, ভিডিওগুলো তাই ক্লিয়ার আসছে না যে কাঁচের ভেতরে কি কেমন আছে দেখার জন্য। এই যে কত রকম অস্ত্রশস্ত্র, এই যে কত বড় বড় তরোয়াল, সব তরোয়ালগুলো দিয়ে একসময় কত যুদ্ধ হয়েছে। হ্যাঁ, এগুলোই হয়তো বা সেই আসল তলোয়ারই হবে, আমার ঠিক জানা নেই। আর এখানেও কী সব মেশিন টেশিন রয়েছে, এগুলো বোধহয় জানি না এগুলো কি, বোঝা গেল না। আর দেখে যে ধৈর্য ধরে দেখবো সেই সময়টুকুও নেই। আর এই একটা রুম দেখলাম, এখানে কিন্তু বিভিন্ন রকম ভারতীয় মনীষীদের ছবিগুলো বড় বড় করে রাখা রয়েছে। এই ঘরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তবে একটা কথা সবার উদ্দেশ্যেই বলবো, যেখানেই ঘুরতে যাও না কেন, ছোট জায়গা হোক বড় জায়গা হোক, হাতে একটু সময় নিয়ে যেও, যাতে ধীরে সুস্থে সুন্দরভাবে ঘুরতে পারো এবং মনটা যেন ভরে, মানে মন ভরে যেন ঘুরতে পারো, তাড়াহুড়ো যেন করে ঘুরে এসো না কোথাও, যেটা আমরা করছি আজকে। মানে এত তাড়াহুড়োর মধ্যে আমরা ভিক্টোরিয়া ঘুরছি বলার মতো নয়। তো আমার ইচ্ছা আছে আমি আবারও একবার আসবো এবং সেদিন ধীরে সুস্থে টাইম নিয়ে ভালো করে মানে ঘুরে যাব, খুঁটিয়ে খুঁটিয়ে সবটা দেখব। এবং বাইরে যে চেয়ার পাতা রয়েছে, পুকুর আছে বাগানে, ওখানেও বসে কিছুক্ষণ সময় কাটাবো, এটা আমার ইচ্ছে থাকলো। এবং আমি আবার আসবো, খুব শিগগিরই আসবো। তো যাই হোক, এখানেও রয়েছিল বিভিন্ন রকম পুরোনো দিনের কিছু ছবি তুলে ধরা ছিল। তো তারপরে এবার আমাদের ওপরে যাওয়ার পালা, দেখি ওপরে কি কি আছে। সিঁড়িগুলো তো আমার খুব পছন্দ হয়েছে, আর সিঁড়িগুলোর থেকেও বেশি পছন্দ হয়েছে রেলিংগুলো। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছি। আর সব জায়গাতে আজকে ফোন অ্যালাউ আছে, মানে ফোন নিয়ে যে ভিডিও করার বা ছবি তোলার কোনো ভয় নেই। চারিদিকে সিসিটিভি আছে, বাট তাও মানে ফোন অ্যালাউ। তো এই একটা দেওয়াল দেখলাম যেখানে প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন ভারতীয় ইতিহাস তুলে ধরেছে। আমি এটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, কারণ অন্য কোনো জায়গায় সময় নষ্ট না করলেও আমি এখানে কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু দেখেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। এবং এখানে কিছু ভয়েস ছিল, মানে সাউন্ড ছিল, যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধের আওয়াজগুলো পর্যন্ত হচ্ছিলো, ঘোড়া ছুটছে সেই ঘোড়ার আওয়াজটাও হচ্ছিলো, কিন্তু সেগুলো কপিরাইট পড়ে যাবে বলে আমি আর ভিডিওতে দিলাম না। ভয়েসটা মানে সাউন্ড ছাড়াই আমি শুধু ভিডিওটাই তুলে ধরলাম এবং আমি নিজের ভয়েসে ভয়েস ওভারটা দিলাম। আর এখানেও দেখো বিভিন্ন জায়গায় এরকম প্রজেক্টরের মতন দেখানো হচ্ছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্য নিয়ে দেখলে কিন্তু খুব ভালো লাগবে। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, মানে নিচে চলে যাব, ওপরটা ঘোরা হয়ে গেল। তো তার মাঝেই একটা জায়গা দেখলাম, মানে একদম ফ্রন্টটা পুরোটা দেখা যাবে এই জায়গাটা থেকে, একটা ব্যালকনি টাইপের মতন আছে। তো এখান থেকে দেখো পুরো সামনেটা কি সুন্দর লাগছে। আর এই যে নিচটা, নিচে একটা কামান রয়েছে, আর পুরো একদম কতটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছিল। তো ওখানেও অনেকজন দেখলাম দাঁড়িয়ে আছে। তো তারপর এখন আমরা সিঁড়ি দিয়ে আবার নিচে চলে যাচ্ছি, মানে একদিকে ওঠার সিঁড়ি আর একদিকে নামার সিঁড়ি। তো তারপরে সিঁড়ি দিয়ে নেমে আমরা প্রথমে যেটা দিয়ে প্রবেশ করতে গেছিলাম সেটা দিয়ে আবার এখন বেরিয়ে গেলাম একদম ভিক্টোরিয়ার বাইরে, মানে ভিক্টোরিয়ার বাইরে না, মহলের বাইরে। এখন পুরো বাগান, বাগানটা আমার দেখতে খুব ইচ্ছে করছে ঘুরতে, কিন্তু আর সময় নেই হাতে, তো এইভাবেই তাড়াহুড়ো করে ঘুরলাম।
তো আমাদের ভিক্টোরিয়া দেখা কমপ্লিট। কেমন লাগলো জানিও, আমার সাথে তোমরা দেখলে। আর সত্যি কথা বলতে আমাদের তো শুধুমাত্র 50 টাকা করে টিকিট বাইরে লাগলো, তো ভেতরে গ্যালারির জন্য শুনেছিলাম যে এক্সট্রা টাকা লাগে, যেটা 30 টাকা করে, বাট আমাদের কাটতে হয়নি। আমরা জিজ্ঞেস করলাম, দেখলাম আজকে কাটতে হচ্ছে না এবং কোথাও কাটতে হচ্ছে না, 50 টাকাতে আজকে হয়ে যাচ্ছে। তো চলো আজকে ভিক্টোরিয়া দেখা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো চলো এখনকার মতো টাটা।
আরে আরে যাচ্ছ কোথায়, দাঁড়াও এখনও বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ টয় ট্রেন, হ্যাঁ ঠিকই দেখছো টয় ট্রেন। এই টয় ট্রেনে করে ভিক্টোরিয়া থেকে আমরা কোথায় গেলাম সেটা দেখবে না তোমরা? হ্যাঁ, সুন্দর একটা জায়গায় আমরা চলে গেছিলাম টয় ট্রেনে করে। তো সেইটা দেখতে হলে নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে হবে। তো আমি নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণ তোমরা এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো চলো আজকের মতো বাই।